আপনার কষ্টটা কি একটু আবার বলবেন আমাদের?
হ্যাঁ, এই যে মানে এখান থেকে ব্যথাটা বা বেশ সমস্যা আর কি।
জি, কি বলেন তো? আর এদিকে?
এদিকে ব্যথাটা কি এখানে ইয়ে হয়েছে আর কি, জমে ইয়া ব্যথাটা, হ্যাঁ ব্যথা হয়।
আচ্ছা, এখানে ব্যথা হয় না? আচ্ছা, জোরে মুট করেন তো, জোরে ব্যথা লাগে?
হ্যাঁ, এখানে চাপ লাগে, ব্যথা লাগে।
এখানে ব্যথা লাগে না? আচ্ছা, আমরা একটু আপনার জোরে মুট করবেন, আমরা এভাবে চাপ দিব, আপনি উপর দিকে চাপ দিবেন, কেমন?
ঠিক আছে।
উপর দিকে দিবেন আপনি। হ্যাঁ, ব্যথা লাগছে এদিকে এই পয়েন্টে?
হ্যাঁ, এখানে ব্যথা লাগে। হ্যাঁ, এখানে ব্যথা। জি জি।
তাহলে ওনার এই পয়েন্টে ব্যথা লাগছে, যখন মুট করে হাতকে উপর দিকে টান দিবে উনি, তখনই এখানে ব্যথা লাগছে।
ব্যথা।
আপনারা সবাই অনেকেই যারা এই রোগে ভুগছেন, এলবো পেইন, তারা এই রোগের নাম জানেন, আমি জানি। এটাকে আমরা টেনিস এলবো বলে থাকি, কিন্তু আপনার টেনিস এলবো বলে থাকি। তো আমি ওনাকে আলট্রাসোনোগ্রাফির সিদ্ধান্ত নিয়েছি। তো আমরা আলট্রাসোনোগ্রাফি করে কি পেলাম একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা মাস্কুলোস্কেলেটাল আলট্রাসোনোগ্রাফি করে আমরা যখন দিলাম, আমরা দেখতে পেলাম এখানে এই জায়গাতে আপনার যে লিগামেন্টটা আছে, এই লিগামেন্টটাতে একটা ইনজুরি বা টিয়ার এরিয়া দেখা গেল। এখানে দেখুন, এখান থেকে এতটুকু পর্যন্ত এটা টিয়ার। এখন এটাকে আমরা বলি কমন এক্সটেন্সর। টেন্ডনটা ভালো আছে, কিন্তু লিগামেন্ট যেটা ভিতরে, এটাকে আমরা বলি ল্যাটারাল কোলাটারাল লিগামেন্ট। এই লিগামেন্টে তার ইনজুরি পাওয়া গেল। হ্যাঁ, তো আমরা দেখলাম যে এখানে একটা ইনজুরি পাওয়া গেল। তো আমরা যদি এই আলট্রাসোনোগ্রাফিটা না করতাম, তাহলে এই ইনজুরিটা আমরা খুঁজে পেতাম না। মাস্কুলোস্কেলেটাল আলট্রাসোনোগ্রাফি সারা বিশ্বে এখন স্পোর্টস ইনজুরিগুলো ডায়াগনোসিসের জন্য জনপ্রিয়তা পাচ্ছে দিন দিন এই সমস্ত কারণে। এখন আমাদের ওনার ট্রিটমেন্ট প্ল্যানটা ডিফারেন্ট হবে। আমরা ওনাকে সাজেস্ট করব প্লাটিলেট রিচ প্লাজমা বা পিআরপি। আগে আমি ওনাকে সাজেস্ট করেছিলাম যে আপনি শুধু ফিজিওথেরাপি দিন, কিন্তু এখন একটা ট্রিটমেন্টটা প্ল্যানটা চেঞ্জ হবে, আমরা এখানে পিআরপি করবো ওনার। তো টোটাল আপনার ডায়াগনোসিসটা এবং ট্রিটমেন্ট প্ল্যান ডিফারেন্ট হয়ে গেল, শুধুমাত্র আমরা আলট্রাসোনোগ্রাফি দিয়ে রোগটা সঠিকভাবে ডায়াগনোসিস করার জন্য। ধন্যবাদ।